মিষ্টির মিষ্টি মিষ্টির মিষ্টি। বুম্বা কি একটা ছুড়লো মাটি, কি হচ্ছে টাইব্রেকারে। এবং সেভ, মিষ্টির মিষ্টি সেভ, মিষ্টির মিষ্টি সেভ। এটা কি করছে দাদা, এটা কি করলো? প্রীতম পাওয়ারে ফিনিশটা করলো। ও মিস এবং গোল। এদিকে রয়েছে সরস্বতী সংঘ, শেখ বাবাই রয়েছে, রয়েছে মঙ্গল, রয়েছে সাহিল, রয়েছে মুসা, ভালো টিম। বুম্বা, বুবাই, প্রীতম, লকাই রয়েছে, সন্দীপ রয়েছে, কিংসলে। মাঠের মধ্যে প্রবেশ করে গিয়েছে, মানে বাইরে থাকতে পারছে না দর্শকরা আর। লকাই শটে, শটে লকাই, প্রথম শট, প্রথম শটে লকাই এবং গোল, গোল, গোল করলো লকাই। লকাই শটে মুসা এবং পাওয়ারফুল শট। বুম্বা 2 নম্বর শট এবং গোল, গোল করলো। বাবায়ের দিকে কিন্তু তাকিয়ে আছে বুম্বা, বাবায়ের দিকে তাকালো। মিষ্টির কি মিষ্টি সেভ আমরা দেখতে পাবো। আমরা কিন্তু দেখেছি অনেক মাঠে মিষ্টি লকাইয়ের পরিবর্তে গোল লাইনে এসে ট্রাইবেকারে দাঁড়িয়েই সেভ বা পরের শটটাও সেভ দিয়েছে, এরকম কিন্তু দেখেছি আমরা অনেক জায়গাতেই। দেখা যাক দেখতে পাই কিনা, দেখা যাক। অনেকটা সময় হোল্ড করছে। ও মিষ্টির হাতের পাশ থেকে চলে গেল। এটা কি করছে দাদা, এটা কি করলো? কি ফুঁ দিল কিন্তু পায়ে, হাতে, বডিতে দিয়ে চলে গেল। প্রীতম শটে শুভ গোল লাইনে, শটে প্রীতম, প্রীতম পাওয়ারে ফিনিশটা করলো, পাওয়ারে ফিনিশটা করলো, আমার সেলিব্রেশন দেখালো। বুম্বা কি একটা ছুড়লো মাটি, কি হচ্ছে টাইব্রেকারে, আবার মাটি তুললো, বলে ছুঁড়ে মারতে চাইছে মিষ্টি গোলে। শটে সরস্বতী সঙ্গে রয়ে আকাশ, আকাশ এবং সেভ, মিষ্টির মিষ্টি সেভ, মিষ্টির মিষ্টি সেভ, যেটা বলছিলাম মিষ্টির কিন্তু একটা সেভ।